দিনটা ছিল আঠাশে ডিসেম্বর। সকাল থেকে উজ্জ্বল রোদ আর সাদা টুকরো টুকরো মেঘের ওড়নায় গায়ে দিয়ে রয়েছে যেন আকাশ। আর এর সাথেই শুরু হলো আমাদের বনভোজনের জার্নি। আর এটা ছিল কিন্তু আমার দ্বিতীয় picnic এই ডিসেম্বরে। শনিবার হওয়াতে সেবকের কালীবাড়ির সামনে ছিল লম্বা গাড়ির লাইন। আমরা জ্যাম কাটিয়ে সামনের দিকে চলছিলাম, আর সঙ্গে চলছিল সাইড দিয়ে বয়ে চলা তিস্তা নদী, গাছের পাশে থাকা বানরের খেলা। উত্তরবঙ্গে ঘুরতে যাওয়ার ভিডিওতে যে চা বাগান থাকবে না, এটা কিন্তু সম্ভব না। এবার আমাদের গাড়ির পাশ দিয়ে চলছিল বিস্তীর্ণ চা বাগান। দুপাশে চা বাগানের পাশ দিয়ে যখন আমাদের গাড়ি চলছিল, এটা কিন্তু একটা আলাদাই অনুভূতি। যাই হোক, চা বাগান পেরিয়ে এবার আমাদের picnic স্পটে যাওয়ার জন্য মেন রাস্তা থেকে রাইট টার্ন নিয়ে একটা ছোট্ট টানেল পেরিয়ে বালুর আস্তরণ পেরিয়ে দেখলাম দূরে কিন্তু অনেক বড় একটা পাহাড়, আর সামনে বিস্তীর্ণ পাথর আর পাথর। অ্যাকচুয়ালি জায়গাটা বলে আগে নদী ছিল, আর এটা হচ্ছে নদীর চর। জায়গাটা সিনারির থেকেও সুন্দর ছিল। ক্যালেন্ডারে যেমন লাল, সবুজ, হলুদ পাতার গাছ দেখতে পাওয়া যায়, জায়গাটায় কেন জানি না ওটাই মনে হচ্ছিল। চারপাশে ঘন জঙ্গলের মধ্যে মাঝখানে পাথরের একটা রাস্তা। এখানে কিন্তু কোনো মানুষকে দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে এখানে আগেও অনেক picnic হয়েছে, কারণ গাড়ি যাওয়ার কিন্তু অনেক দাগ দেখতে পাওয়া যাচ্ছে। আর সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু চলাটা কিন্তু খুব একটু ডিফিকাল্টি হয়ে যাচ্ছিল, রাস্তাটা ছিল পুরোটাই পাথরের। যাই হোক, অনেকটা দূর কিন্তু জার্নি করে আমরা কিন্তু অ্যাট লাস্ট আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে কিন্তু আমরা আগে প্রথমে চাদর বিছিয়ে কিন্তু আমাদের জায়গাটা সিলেক্ট করে নিয়েছি, না এখানেই আমাদের রান্না বান্নাটা হবে। একটু লেট হয়ে গেছিল ঠিকই, কিন্তু যাই হোক, জায়গাটা যেহেতু এতটা সুন্দর ছিল আমাদের কিন্তু একটুও খারাপ লাগেনি। প্রথমে কিন্তু শুরু হয়ে গেছিল আমাদের চিকেন পকোড়া করা, রেডি করার, কারণ সকালে খাবার শেষ হলেই তো শুরু হবে আমাদের দুপুরে সাদা ভাত, খাসির মাংস রান্না করা। একদিকে চলছিল চিকেন পকোড়া খাওয়ার আয়োজন, আর একদিকে চলছিল ফটোগ্রাফি। কারণ রোদ থাকতে থাকতে যতটা পরিমাণে কিন্তু ক্যামেরাতে বন্দি করা যে জায়গাটা সৌন্দর্য। আমাদের কিন্তু চা করার জন্য দুধ আনতে আমরা ভুলে গেছিলাম। আমরা কিন্তু লিকার চাই বানিয়েছিলাম, কিন্তু এটা ছাকারও কিন্তু আমাদের কাছে অপশন ছিল না, তো আমরা কিন্তু না ছেঁকে কিন্তু চা ফার্স্ট টাইম খেলাম। চিকেন পকোড়াটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে।
কিন্তু এই আনন্দ কিন্তু বেশিক্ষণ টিকলো না। মোটামুটি এক ঘন্টা পরেই আমাদের হাফ যখন চিকেন পকোড়া করা হয়েছে, তখনই কিন্তু গাড়ি নিয়ে বন দপ্তর থেকে লোক চলে আসলো। বলল জায়গাটায় কিন্তু প্রচুর হাতির পাল দেখা যাচ্ছে, আপনারা এখানে picnic করতে পারবেন না। আমাদের কিন্তু মোটামুটি সব রান্নার আয়োজন এখানে হয়েই গেছে, সব কাটাকাটি কমপ্লিট, গ্যাসে চলছে তখনও কিন্তু গরম তেলের মধ্যে কিন্তু চিকেন পকোড়া করা। এই অবস্থায় কিন্তু সবকিছু প্যাক করে অন্য জায়গায় যাওয়াটা কিন্তু একটা খুব বড় আমাদের কাছে একটা ধাক্কা ছিল। যাই হোক, আমরা সবাই মিলে কিন্তু তাও মনে কিন্তু সাহস নিয়ে কিন্তু সবকিছু কিন্তু তাড়াতাড়ি গুটিয়ে নিয়ে আমরা গাড়িতে তুলছিলাম, কারণ আমাদের কিন্তু মোটামুটি তখন কিন্তু দুটো বেজেই গেছিল। আমরা যদি তাড়াতাড়ি কোথাও না পৌঁছে হয়তো আমাদের রান্নার। ওখান থেকে বেরিয়ে আমরা কিন্তু চলে আসলাম ন্যাড়া নদীর পাশে, প্রায় কুড়ি কিলোমিটার জার্নি করে। এবার কিন্তু আমাদের কাছে জায়গা খোঁজার আর টাইম ছিল না। এক পাশে ছিল নদী আর এক পাশে ছিল রেল ট্র্যাক, ওখান থেকে কিন্তু প্রায় রেলগাড়ি চলছিল। আমরা কিন্তু এসেই কিন্তু শুরু করে দিলাম রান্না বান্না। গ্যাসে চলছিল মাটন রান্না করা আর উনুনে চলছিল ভাত রান্না করা। আর কিছু না হোক, ভাত আর মাংসটা হলে কিন্তু আমাদের খাওয়াটা অ্যাটলিস্ট হবে। রান্না করতে করতে মোটামুটি কিন্তু পাঁচটা বেজেই গেল। পাঁচটার থেকে ছটা অবধি আমরা খাওয়া দাওয়া করে এবার শুরু হলো আমাদের বাসন মাজা। মোবাইলের ফ্ল্যাশ লাইটে কিন্তু আমরা পুরোটা বাসন মেজে গাড়িতে উঠিয়ে আমরা কিন্তু আবার বাড়ি যাওয়ার জন্য আসলাম। picnic টা কিন্তু আমাদের সারা জীবন মনে থাকবে। picnic কিন্তু অনেক মজাও হয়েছে।